আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তীতে অনার্স ভর্তির আপডেট গাইডলাইন, ভর্তির পরে প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের এক্সামের update, suggestion, form fill up update সকল কিছু পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষা সম্পন্ন শেষ হয়েছে। সো এখন তোমাদের বেশ কয়েকটা বিষয় তোমাদেরকে অবশ্যই জানতে হবে, যে বিষয়গুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। কারণটা হলো তোমাদের এর পরবর্তীতে রেজাল্ট প্রকাশ করা হবে, তাই না? তো রেজাল্ট প্রকাশের পরে তোমাদের এখানে কয়টা রেজাল্ট প্রকাশ করা হবে, তোমাদের ভর্তির ধাপগুলো কী কী, এই বিষয়গুলো তোমাদের এখন জানতে হবে। কারণ যেহেতু ভর্তি পরীক্ষা শেষ, সো তোমাদের এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির update, guideline, suggestion, form fill up update সকল কিছু পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের এখানে ভর্তি যে ধাপসমূহ তার মধ্যে রয়েছে তোমাদের প্রথমত রেজাল্ট। যেহেতু তোমাদের জিপিএর উপর কাউন্ট করে আর ভর্তি করানো হবে না, তোমাদের জিপিএ বাদ দিয়ে তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট মার্কসের উপর ডিপেন্ড করে তোমাকে চান্স দেওয়া হবে। সো এই জন্য তোমাকে প্রথমত ভালো মার্কস তুলতে হবে। যেহেতু তোমাদের একশো মার্কসের একটা এমসিকিউ পরীক্ষা হয়েছে আর একশো মার্কস তোমাদের জিপিএ থেকে নিবে, টোটাল দুইশো মার্কস। এই দুইশো মার্কসের উপরে ভিত্তি করে প্রতিটি কলেজের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় আলাদা করে পছন্দক্রম অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করবে। অর্থাৎ তোমাদের একটা কলেজে চান্স পেতে হলে তোমার কত মার্কস লাগবে এবং ওই কলেজে কোন সাবজেক্টে চান্স পেতে হলে কত মার্কস লাগবে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় বিষয়ভিত্তিকভাবে তারা মেধা তালিকা একটা প্রণয়ন করবে এবং ওইটার উপর ডিপেন্ড করে তোমাদেরকে চান্স দিবে যে এই শিক্ষার্থী এত নম্বর পেয়েছে, এই শিক্ষার্থী এই কলেজে এই সাবজেক্টে চান্স পাবে। সো এটা এখনও তারা শেয়ার করেনি, ওটা কখনো করেও না, আদৌ করবে কিনা শিওর নাই। যদি করে তখন আমরা তোমাদেরকে জানিয়ে দেবো যে কত নম্বরে কোন কলেজে কোন সাবজেক্ট তুমি চান্স পাবে। তো এখন আসে মূল টপিকে, তোমাদের এখানে রেজাল্ট কবে প্রকাশ করা হবে। দেখো, ভর্তি পরীক্ষা শেষ, এখন তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে যে তুমি কত নম্বর পেয়েছো। তারপর তোমাদের রেজাল্ট দিবে প্রথম মেরিট লিস্ট, অর্থাৎ মূল কার্যক্রম শুরু, অনার্স ভর্তির মূল কার্যক্রম শুরু। তোমাদের প্রথম মেরিট লিস্টের রেজাল্ট দিবে, অর্থাৎ যেটাকে বলা হয় প্রথম মেধা তালিকার রেজাল্ট। তখন তোমার জিপিএ এবং তোমার এই যে ভর্তি পরীক্ষা দিলে এখান থেকে তুমি কত মার্কস পেয়েছো এটার উপর ডিপেন্ড করে তুমি প্রথম মেরিট লিস্টে তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজে চান্স পাবো কিনা বা কোনো একটা সাবজেক্টে তোমার চান্স হবে কিনা এটির রেজাল্ট দিবে। অর্থাৎ ওটাকে বলা হয় প্রথম মেরিট লিস্ট।
প্রথমত দিবে ভর্তি পরীক্ষার রেজাল্ট, কত মার্কস পেয়েছো, দেন তোমাকে দিবে প্রথম মেরিট লিস্টের রেজাল্ট। দেন যদি তুমি চান্স না পাও প্রথম মেরিট লিস্টে, তোমাকে দিবে দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট, অর্থাৎ ওই কলেজ থেকেই তোমাকে আবার রেজাল্ট দিবে, এর জন্য তোমার কোনো আবেদন করতে হবে না, ঠিক আছে? তখনও যদি তুমি চান্স না পাও, তারপরে কি দিবে, যারা কোটা দিয়ে আবেদন করেছিলে, কোটা মেরিট লিস্ট, মুক্তিযোদ্ধা কোটা, আদিবাসী কোটা, প্রতিবন্ধী কোটা, এই কোটা দিয়ে যারা আবেদন করেছিলে তাদের এক্সট্রা করে একটা রেজাল্ট দিবে, ওই কলেজ থেকেই দিবে। মানে তুমি যে প্রথমে আবেদন করেছো ওই কলেজ থেকেই দিবে। তোমাদের এখানে কোনো রকম কোনো কলেজ চেঞ্জ করতে হবে না। একটা কলেজের উপর ডিপেন্ড করে তুমি ভর্তি পরীক্ষা দিবে, দেওয়ার পরে ওই কলেজ থেকে তোমাকে তিনবার রেজাল্ট দিবে। একটা হলো প্রথম মেরিট লিস্ট, আর একটা দ্বিতীয় মেরিট লিস্ট, আর একটা তৃতীয় মেরিট লিস্ট, অর্থাৎ যেটাকে বলা হয় কোটা মেরিট লিস্ট। দেন তুমি যদি এই তিনটা ধাপে যদি চান্স না পাও, পরবর্তী তোমাকে দিবে প্রথম রিলিজ স্লিপ। প্রথম রিলিজ স্লিপে তুমি নতুন করে কলেজ অ্যাড করতে পারবে, অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে তুমি নতুন করে কলেজে আবেদন করতে পারবে। প্রথম রিলিজ স্লিপে তুমি মোট পাঁচটি কলেজে আবেদন করতে পারবে। একসাথে পাঁচটি কলেজের তুমি অনেকগুলো সাবজেক্টে আবেদন করতে পারবে, ঠিক আছে? দেন তুমি যদি চান্স না পাও, অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে আবেদন করার পর তোমার ওটা রেজাল্ট দিবে, তুমি চান্স পাওনি, তোমাকে আবারও দিবে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ। তারপর তোমার ওই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের রেজাল্ট দিবে, তাও যদি চান্স না পাও, তখন তোমার আর কোনো কিছু করার থাকবে না, তোমাকে একটা বছর গ্যাপ দিতেই হবে। কারণ তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, তৃতীয় মেরিট লিস্ট দেখলো, দেখার পরে তোমাকে পাঁচটা করে কলেজে আবেদন করার সুযোগ দিল দুইবার, তাও তোমার চান্স হয়নি, তখন আর তোমাকে তোমার কোনো কিছু করার থাকবে না, তোমাকে একটা বছর গ্যাপ দিতে হবে। অর্থাৎ এটা হলো তোমাদের অনার্স ভর্তির টোটালি একটা কার্যক্রম। প্রথম রিলিজ, প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় merit list, quota merit list, প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, এই পাঁচ ধাপে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের ভর্তি করায়। এই পাঁচ ধাপেই ভর্তি কার্যক্রম শেষ হবে, ঠিক আছে? সো তোমাকে অবশ্যই ভালো মার্কস তুলতে হবে যদি তুমি যদি চান্স পেতে চাও। হ্যাঁ, তুমি এখন চল্লিশ পেয়েছো বা পঞ্চাশ পেয়েছো মার্কস, তুমি প্রথম রিলিজ প্রথম মেরিট লিস্টে চান্স নাও পেতে পারো, তারপরে তোমার দ্বিতীয় মেরিট লিস্ট দিবে, চান্স নাও পেতে পারো, কোটা মেরিট লিস্ট দিবে, সেখানে চান্স নাও পেতে পারো। তারপর তুমি প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে, দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে, ইনশাল্লাহ তুমি শেষের দিকে গিয়ে তুমি চান্স পাবে। যদি তোমার ভর্তি পরীক্ষার মার্কস যদি তোমার এখানে চল্লিশের উপর থাকে, অর্থাৎ চল্লিশ বা পঞ্চাশের উপর থাকে, তাহলে তুমি লাস্টের দিকে গিয়ে হলেও তুমি চান্স পাবে, কিন্তু সরকারি কলেজে চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু কম থাকবে, ঠিক আছে? সো এই বিষয়গুলি নিয়ে এখনই এরকম ডিটেলস আলোচনা কোনো কিছু করার নেই, তোমাদের সময় আসুক, তুমি তোমরা অবশ্যই আপডেট পাবে, কখন কি হবে না হবে বিষয়গুলোর উপর আপডেট পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আর তোমাদের সাবস্ক্রাইব করার কারণ একটাই, সেটা হলো তোমাদের পরবর্তীতে এইখান থেকে আপডেট পাবে। তারপরে ভর্তি হওয়ার পরে তোমাদের প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষ রয়েছে, সেগুলো ফর্ম ফিল আপ হবে, ইনকোর্স এক্সাম হবে একটা কলেজে, ফাইনাল এক্সাম হবে একটা বোর্ডে, সেইগুলো সাজেশন আমাদের থেকেই পাবে একদম ফ্রিতে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবার থাকবে, আল্লাহ হাফিজ।